কপালে হারিয়ে ওইরকম খুশি।
অনুভূতি কপালে যেটা ছিল ওইটা হইছে, এখন কয়া লাভ নাই, খেলায় হার জিত আছে।
ও
ব্যাড লাক।
Bad luck.
তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা কোনে যাচ্ছি এটি তো আপনারা বুঝেই গেছেন, আর বুঝেই লাভ কি, আপনারা তো হাঙ্গা ভাঙি না করলে বুঝবেন না। তো আজকে আমরা চলে যাচ্ছি বহলবাড়িয়া ভাই ভাই মাঠে বিগ সেমিফাইনাল ম্যাচে। আবার মনে করেন না আমি খেলতে যাচ্ছি, আসলে ভাই আমি ইনজুরিতে আছি। আসলে ভাই আজকের ম্যাচটা হচ্ছে আমাদের নিজে করে ম্যাচ, জিএমসি স্পোর্টিং ক্লাবের ম্যাচ। আসলে ভাই বহলবাড়িয়া ভাই ভাই মাঠে খুব কষ্ট করে সেমিফাইনালে উঠাইছিলাম ম্যাচটা, কিন্তু কপাল আমার এতই খারাপ যে আজকের ম্যাচটা খেলতে পারতেছি না। আসলে টিমটা সেমিফাইনালে উঠানোর পিছনে আমাদের জিএমসি স্পোর্টিং ক্লাবের হয়ে যারা খেলছিল তাদের ভূমিকা ছিল অনেক, যা বলার বাইরে। আর একজনের কথা না করলেই লয়, সে হচ্ছে প্রীতম। প্রীতমও আমার মতন হতবাগা, একটা দুর্ঘটনার কারণে সেও ম্যাচটা মিস করতেছে। তো যাই হোক, আমরা প্রতিবারের মতন এবারও হেলিকপ্টার নিয়ে চলে গেলাম মাঠে। আর এই যে তো সেই মাঠ, বহলবাড়িয়া ভাই ভাই মাঠ। আর আজকের খেলাটা কার কার এটি তো আপনারা শুনলেন না। আজকের এই বিগ সেমিফাইনাল ম্যাচ খেলতে যাচ্ছে যে দুটি দল, একদিকে রয়েছে বাঘের মতন শক্তিশালী মাহমুদপুর ফুটবল একাদশ, অপরদিকে রয়েছে সিংহের মতো শক্তিশালী জিএমসি ফুটবল একাদশ। আর আজকের ম্যাচটায় আমার জায়গায় কে খেলবে এটাই তো শুনলেন না। আজকের ম্যাচে আমার জায়গায় গোলকিপার থাকবেন ফরিদ ভাই, আমাদের পাশের এলাকার বড় ভাই, অনেক ভালো একজন গোলকিপার, অভিজ্ঞ একজন গোলকিপার। তার খেলা আমার কাছে অনেক ভালো লাগে, আগে থেকে তার গোলকিপার আমি ফলো করি। তবে আলহামদুলিল্লাহ আমরা যে টিম সাজাইছি অনেক ভালো টিম সাজাইছি। আর দুই দলের প্লেয়াররাই আবার শার্ট প্যান্ট গেঞ্জি পরে রেডি হচ্ছে যে খেলবো আজকে উড়াদুরা। শার্ট প্যান্ট গেঞ্জি এত সুন্দর করে পরতেছে, ঠেয়াতে হুসুর বাড়ি যাবি। শার্ট প্যান্ট গেঞ্জি পরা বাদ দেন, আসেন আমার হাতে যাই এক জায়গা।
ভাই আমি কোন ক্যামেরার পিছনে আছে, আমার বিষয়টাও দেখা লাগবে না।
তো দুই দলের প্লেয়াররা সকলে গোল হয়ে দাঁড়াইলো চার কোনা, আর কমিটির লোকজন লেফটে দুই চার কথা শুনলো, সবকিছু শেষ করলো। আমার প্লেয়াররা টিম মিটিং করলো, দোয়া পড়লো, করিলো, খেলা হয়ে গেল শুরু। তো খেলা হয়ে গেল শুরু, দুই দলের প্লেয়াররা কারো থান কেউ কমলো, এমন যুদ্ধ শুরু হয়ে গেছে ঠেয়াতে হত্তিকারে বাঘে সিংহে লড়াই হচ্ছে। আসলে ভাই দুই দলের খেলাই খুব ভালো চলতেছিল, দর্শকরাও সেই মজা পাইছে খেলা দেখে। খেলতে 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 আমার জিএমসি স্পোর্টিং ক্লাবের প্লেয়ার সুহা দেখেন কি এটা জাদু দেখায়।
মারবি।
আসলে ভাই এত সুন্দর একটা গোল করছে, এবারে দেহার মতন একটা গোল। তো এই অ্যাকশন গোলে আগে থেকেই আমরা বিরতিতে গেলাম। আর এখনই তো আসল কাহিনী রে ভাই, হাফ টাইম পরেই তো সব কাহিনী। তো হাফ টাইম পরে খেলা আবার শুরু হয়ে গেল। আর এখনই তো যত সব কাহিনী, মাহমুদপুর আলারা এত সুন্দর করে খেলতেছে রে ভাই, এখন এমন আক্রমণ করা শুরু করে দিছে, যেরম মাহমুদপুর আক্রমণ করতেছে সেরম জিএমসি স্পোর্টিং ক্লাব গড়িগাঁও ওরা আক্রমণ ঠেয়ে আসছে। খেলতে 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 ডিবক্সের ভিতরে হ্যামবল লাগা ফেলাইলো, মাহমুদপুর আলারা পাওয়া গেল পিলান্টি।
তো এত সুন্দর করে ঠান্ডা মাথায় গোল করিল আর নিজের দলকে সমতায় ফিরালো মাহমুদপুরেরই ছেলে হৃদয় ভাই। তো এক একগুলো ম্যাচ ড্র থাকার কারণে আবার ভাবেন না যে ম্যাচ গেছে টাইফিকারে, এখন দেখেন আরো কাহিনী বা পরে ভাই পাঁচ সাত মিনিটের মধ্যে আরো দুই দুইটি গোল হজম করা লাগে আমার এই জিএমসি স্পোর্টিং ক্লাবে। তো ম্যাচ শেষে ম্যাচের ফলাফল হলো মাহমুদপুর ফুটবল একাদশ তিন, গৌরীগ্রাম ফুটবল একাদশ এক।
তো ভাই আজকের ম্যাচটা হারায় আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি আজকে আমরা প্লেয়ার তো মোটামুটি ভালো টিম সাজাইছিলাম, কিন্তু আমার হচ্ছে কপালে নেই আজকে, এখন কি করবো?
কপালে হারিও এরকম খুশি। আরে আল্লাহ রে মামু হারলি ফেরে চার নাম্বার লাগি হারবো। অনুভূতি কি? অনুভূতি তোর অনুভূতি কি? তোর অনুভূতি কি ক?
আমার অনুভূতি মাঠে দেখাবো, মাঠে মাদ্রাসা মাঠে।
আরো কইলো যে প্লেয়ার উঠে না, প্লেয়ার চেঞ্জ করে না, প্লেয়ার কই চলে গেল।
হুম ও হ্যাঁ হ্যাঁ সাকিব খুব
গোলকিপার খুব খারাপ খেলছে, ইজি গোল খেলা ঠিক আরো বললেন
যে আমার ছেলে আজকে গোল পায় নাই, তার জন্য আজকে ম্যাচটা হেরেছে।
ভালো খেলছে।
আমার ছেলে গোল পেলে ম্যাচটা আজকে অবশ্যই জিততো।
এ আকাশ ভাই, ভাই আপনার অনুভূতি?
অনুভূতি কপালে যেটা ছিল ওইটা হইছে, এখন কয়া লাভ নাই, খেলায় হার জিত আছে।
ও
Bad luck.
Bad luck.
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।